আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা শুধু সুন্দর বললে ভুল হবে, অত্যন্ত চমৎকার এবং খুবই এক্সক্লুসিভ একটি বুটিক্সের ফ্যান্সি পার্টি কালেকশন নিয়ে আসছি। এবং আমরা কিন্তু আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর fancy collection প্রতিনিয়ত নিয়ে আসতেছি। তো ভিডিও শুরুতেই রিকোয়েস্ট করব দুইটি, যে আমাদের ভিডিওটা প্রোডাক্ট নেন না নেন একটু কন্টিনিউ করার চেষ্টা করবেন, স্কিপ না করে। এবং যারা চ্যানেলে নতুন জয়েন করেছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এই ড্রেসটা হচ্ছে খুব সুন্দর বুটিক্স ইন্সপায়ার একটা কালেকশন, যেটা পাকিস্তান ইন্সপায়ার, খুব দুর্দান্ত। এটার প্রাইস থাকবে 2600 টাকা, মানে 2600 টাকা। এবং এটা 2600 টাকা কেন, এটা দেখার জন্য একটু ভিডিওটা একটু দেখতে হবে আপনাদেরকে, হ্যাঁ, কারণ এখানে অনেক ক্রিয়েটিভিটি আছে, প্রোডাক্টের সৌন্দর্যের একটা বিষয় আছে। এবং এখানে ড্রেসের সাথে মানে এখানে যে কাজগুলো করা হয়েছে, কালারগুলো, এবং প্রচুর পরিমাণ ওয়ার্ক আছে এটার মধ্যে, হ্যাঁ কেমন। তো আমরা ইনশাল্লাহ দেখাবো ড্রেসটা, আপনারা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবেন ইনশাল্লাহ। আর আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিই, আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা এই দুটি নাম্বার যে কোনো একটিতে ট্রাই করতে পারেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা ফিজিক্যালি শপে আসতে চান, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ফলো করে চলে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে সেটা যোগাযোগ করে চলে আসবেন, ফার্ম গেট এসে কল দিলে হবে ইনশাআল্লাহ। আর এই হচ্ছে মূল ড্রেসটা, ডিজাইনটা দেখতে পাবেন খুবই সুন্দর। এক্সাক্ট কালারটা হচ্ছে অনিয়ন কালার বা আমরা পেঁয়াজি কালার যেটা বলি, খুবই সুন্দর। আর পুরোটা ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকবে মলমল কটনের উপর। এখন ফ্যান্সি ড্রেস যেগুলো আসে প্রত্যেকটা কাপড়ের কিন্তু আলাদা একটা মানে চেঞ্জ আছে, যে আপনার প্রচলিত আগে যে ধরনের ফ্যাব্রিকগুলো নিয়েছেন, হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু অনেকটা চেঞ্জ আসে। মলমলটা কিন্তু অনেক হালকা ধরনের ফ্যাব্রিক, একেবারে পেঁয়াজ রসুনের খোসার মতো, একদম লাইট। আর পুরো ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে, জমাট বা ধরনের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এবং এই কাজগুলো আপনি যেরকমটা দেখতেছেন, আপনি যখন ড্রেস ওয়াশ করবেন, ইউজ করবেন, পরবেন, যা আছে একেবারে হুবহু সেম থাকবে। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন প্রায় 80 ইঞ্চি, লেন্থে আপনি সর্বোচ্চ 46 পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসটা ফুল বডি ওয়ার্কের পাশাপাশি দামান পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে ওয়ার্কটা দেখেন, মানে আপনি যখন টেলারে যাবেন, আপনি একটা লেজার কারি বা বোরিং এই ধরনের ডিজাইন বা যদি আপনি কাস্টমাইজ করতে চান অনেক কস্ট পড়বে, সেক্ষেত্রে হচ্ছে এগুলা অনেক বেশি সুন্দর, আপনাকে এমনি জাস্ট আপনি মেক করে পড়তে পারবেন। আচ্ছা, এরকম একটা গর্জেস ড্রেসের সাথে দেখেন স্লিভসটা কীরকম আসছে। স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা পুরোটা কাজ দেখেন 3/4 স্লিভ, এটা আপনি এখন ফুলটা কম আসে, 3/4ই পাবেন, পুরোটা জুড়ে কিন্তু এই ধরনের একটা ওয়ার্ক পাবেন, খুব সুন্দর। একটু কাছে নিয়ে আসো, দেখেন কাজের ধরনগুলো দেখবেন এত সুন্দর স্মুথ ফিনিশিং। 2600 টাকার ড্রেস এটা ঠিক আছে, বাট আপনি এটার লুক এবং এটার গেট আপ এগুলো চিন্তা করলে এটা কিন্তু অনেক কমে পাচ্ছেন ইনশাআল্লাহ। এবং যেটা ড্রেসের ফ্রন্টে কাজ, দামানের কাজ পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টা আমি দেখাই দেবো। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে। আমি দোপাট্টা ডিজাইনটা একটু দেখাই। প্যান্টের কাপড় সলিড ম্যাচিংয়ে পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতির মধ্যে বা কটনের মধ্যে। এবং দোপাট্টা যেটা আপনারা পাচ্ছেন খুব সুন্দর, যেটা হচ্ছে রেয়ন কোটার একটা ওড়না। আর সাধারণত অন্য অন্য ফ্যাব্রিকের ওড়নার চাইতে এই ওড়নাগুলো অনেক বেশি স্মার্ট লাগে বুটিক্স ড্রেসের ক্ষেত্রে। আর এটা আমি একটু আঁচলটা দেখাই আপনাদেরকে, দেখেন মানে ড্রেসের স্লিভসে যেরকম ওয়ার্ক আছে, দামান পোর্শন ঠিক সেম ধরনের একটা ওয়ার্ক কিন্তু আপনি এটার মধ্যে পাবেন। আর পুরোটা জুড়ে কিন্তু দেখেন ওয়ার্ক অনেক বিশাল। দোপাট্টাগুলো অনেক বেশ বড় থাকে এবং দোপাট্টার এই যে দুপাশে দেখেন এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, মানে একটু ঢেউ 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 কাটওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। আর আঁচল পাড়ের যে ডিজাইনটা, এটা কিন্তু যথারীতি পুরোটা ডিজাইন দুপাশে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো এরকম একটা ড্রেস কিন্তু মিস করা যাবে না, এত অল্প দামে পাচ্ছেন, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। যারা একটু পার্টি ওকেশনে বুটিক্স টাইপের ড্রেস চান, জাস্ট এটা আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। তো অর্ডারটার জন্য কি করতে হবে, স্ক্রিনশট নিতে পাঠিয়ে দিতে হবে এবং হোয়াটসঅ্যাপে। প্রাইস হচ্ছে 2600 টাকা, কেমন? আর যারা শপে আসতে চান শপে এসে নিতে পারবেন, তবে আসার আগে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। সেকেন্ড কালার যেটা আসছে এটা মূলত খুব সুন্দর একটা কালার, যেটা ফ্রোজেন স্কাই, খুবই সুন্দর। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রোজেন স্কাই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। আপনার যার যে কালার ভালো লাগে বা যে ধরনের রঙটা আপনার পছন্দ ওটা ট্রাই করবেন। এবং যথারীতি দেখেন পুরোটা বডি জুড়ে কিন্তু কত সুন্দর ওয়েতে কাজটা করা। একটু নেকটা আমি দেখাই দিব। এখানে কিন্তু নেকের ডিজাইনটা ইতিমধ্যে করা আছে, এখানে প্রিন্সেস লাইনটা পেয়ে যাচ্ছেন এবং কাজের ধরনগুলো দেখবেন, জাস্ট পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর এই কালেকশনগুলো, অত্যন্ত চমৎকার। আর এটার প্রাইসও কি একই কিন্তু থাকলো 2600। এর নিচে দামান পোষণে কিন্তু লেজারের ওয়ার্কটা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। স্লিভসে পেয়ে যাচ্ছেন সেম ওয়ার্ক, এক কথায় অসাধারণ। ফ্যান্সি বুটিক্সগুলোকে আপনারা খেয়াল করবেন, আমাদের রেগুলার ভিডিওগুলো যারা দেখেন, আমরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো আমি এই জন্যই বলবো যে আপনাদের চ্যানেলটা যারা নতুন জয়েন করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে হবে কি আপনি নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন, একদম ইউনিক টাইপের। আর এই দোপাট্টাও দেখেন যে এটা দুপাশে কিন্তু এই ধরনের কাজটা দেয়া আছে, খুব সুন্দর। মিডিলও পেয়ে যাচ্ছেন এই ধরনের কাজ। এবং আঁচল পাড় যেটা আসছে, আঁচল পাড়টা কিন্তু দেখেন কত সুন্দর গোছানো, একদম ডিফারেন্ট একটা ভেরিয়েন্ট পাবেন এই বুটিক্সের ড্রেসগুলো। তো অবশ্যই মিস করা যাবে না। প্রাইস হচ্ছে 2600 টাকা, দুইটি কালার আসছে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এগুলো 4 পিসের বান্ডেল হয়, বান্ডেল সহ নিতে হবে ইনশাআল্লাহ। আর অর্ডার নম্বরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা অর্ডার নম্বর। যারা অনলাইনে অর্ডার করতে চান, ফিজিক্যালি আসতে চাইলে Kena Kata and get up point, shop number 200 এবং 437, Sejan point shopping complex, Farmgate, Dhaka. যারা চিনতে কষ্ট হলে ফার্মগেট এসে কল দিলেও ইনশাআল্লাহ আমরা পিক করতে পারবো। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন, মন্তব্যে জানাবেন। আসসালামু আলাইকুম।